বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির দীর্ঘ 17 বছর পরে আমরা এই প্রতিষ্ঠানে ঢুকলাম। তো সেই হিসাবে হচ্ছে আমরা এখানে ঢুকতে পারিনি এবং ছাত্রদের উপরে আমাদের যে অধিকারটা ছিল সেই অধিকারটা আমরা যথাযথভাবে আদায় করতে পারিনি। এজন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা যে স্বাধীনতাটা অর্জন করেছি গণ অভ্যুত্থানের মাধ্যমে, এর দ্বারা সরকার সুযোগ করে দিয়েছে আমাদের সকল নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ আমাদেরকে সব ক্যাম্পাসে সহ অবস্থানের যে একটা সুযোগ করে দিয়েছে, এজন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এরপরে যদি বলি বৃক্ষরোপণ, তাহলে আমি বলবো যে বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ভাইরা শহীদ হয়েছেন, সেই সাথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের গতকালকে জামায়াত ইসলাম এবং ছাত্র সংগঠন ছাত্র শিবিরের যে নিষেধাজ্ঞা ছিল সেটা প্রত্যাহার করা হয়েছে। তার শুকরিয়া আদায়ার্থেই আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে যাচ্ছি এবং এজন্য আমাদের কেন্দ্র ঘোষিত স্লোগানও রয়েছে, যেগুলো আমরা গত বছরগুলিতে আমরা পালন করতে পারিনি কর্মসূচিগুলো। তারই অংশ হিসাবে যদি আমি সেই আমাদের কেন্দ্রীয় স্লোগানকে আমি বলি, তাহলে আমি বলবো, একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বৃক্ষরোপণের ব্যাপারে বলেছে এবং সবুজ বনায়নের জন্য বলেছে, বাংলাদেশে দেখা যায় এখন নিরাপদ অক্সিজেনের বিভিন্ন সংকট রয়েছে, বৃদ্ধা এবং শিশুসহ অনেকে অসুস্থ রয়েছে। সেই হিসেবে আমাদেরকে বনায়ন বাড়ানো দরকার এবং এখানে সবুজায়ন আনা দরকার। তারই অংশ হিসাবে আমরা পাথরঘাটা কলেজে আজকে বৃক্ষরোপণ করেছি এবং অনেক বৃক্ষরোপণ এখানে আমরা দিয়ে গিয়েছি, যেগুলো পরবর্তীতে স্যারেরা তাদের পরিবেশ অনুযায়ী তারা বিভিন্ন জায়গায় রোপণ করবেন, সে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছে। আর সেই সাথে বলবো, সকল ছাত্র জনতা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে থাকুন, দেশ গড়ায় অংশ নিন, একজন সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক হিসেবে পরিচয় দিতে ছাত্র শিবিরকে সমর্থন করুন এবং তাদের সমর্থন জানান। জি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করার আগে যেটা বলবো, তাহলে বলবো এই সকল ক্রেডিট মহান রব্বুল আলামিনের। আমরা আসি মহান রব্বুল আলামিনের সেই কৃতজ্ঞতা স্বীকার করেই আমরা আমাদের বাকি পথ চলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দীর্ঘদিন ক্যাম্পাসে তোমরা আসতে পারোনি, এখন এই পরিবর্তিত যে সরকার নিরপেক্ষভাবে সকল দলের সমানভাবে ক্যাম্পাসে প্রবেশের সুযোগ সুবিধা করে দিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনও ছাত্র জনতার আন্দোলনকে সফল করে দিয়ে সবাইকে সমানভাবে গণতান্ত্রিক চর্চার সুযোগ করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, এটা ভালো। আর বৃক্ষরোপণ এটা তো আসলে খুব একটা ভালো কাজ, মহৎ কাজ।
আমাদের যে বনায়ন, এর ভিতরে যে আজকের যে বৃক্ষ যেগুলো ম্যাক্সিমামই হচ্ছে ফলদ, এগুলো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য খুবই ভালো এবং এগুলো রক্ষণাবেক্ষণ করিয়া প্রতিষ্ঠান যদি দেখাশোনা করিয়া ঠিকভাবে গাছগুলো যদি বেড়ে ওঠে, যত্ন নেয় যথাযথভাবে, তাহলে শিক্ষার্থীরা এর থেকে উপকৃত হবে। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বৃক্ষরোপণের ব্যাপারে খুব বেশি গুরুত্ব আরোপ করছেন, যে এখানে যে ফল যেটা হবে সেটা যদি যারা লাগাইছে তারাও যদি খায়, অথবা এখান থেকে বন্য পশু পাখিরাও যদি ভক্ষণ করে, সেটাও সাদকা হিসাবে পরিগণিত হবে। এটা একটা মহৎ উদ্যোগ।
সুবহানাল্লাহ।
তো আমি এই যারা এই কাজের সাথে জড়িত সকলের সাফল্য কামনা করছি।